আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিও নিয়ে আপনার সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। দেখুন তো আমাদের গাছটা কেমন হয়েছে, খুব সুন্দর লাগে আমার কাছে। কাজে বারে বারে আপনাদের এটি দেখাই, কিছু মনে করেন না। হ্যাঁ, সুন্দরের পূজারি সবাই, ঠিক আছে না? থাকেন আমাদের সাথে। আজকে কোথায় কি করে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের পাশে থাকেন। শেষ পর্যন্ত বাজার থেকে চলে আসলাম। তেমন কিছু কিনে নেই, দেখাবো আপনাদের। ভালো থাকে না? বাজারে আগুন আগুন আগুন, মৌসুমি যেটাই ধরি সেটাই আগুন। হ্যাঁ, কিছু করার নাই, বাঁচতে হবে তো। এই তো
বাজার থেকে আসলাম, মাছ আনা হয়েছে।
মাছ ধুয়ে বলছো না?
হ্যাঁ, মাছ আনা হয়েছে। তারপরে হচ্ছে যে কাঁচামরিচ,
কাঁচামরিচ তো 200 টাকা কেজি, বুঝছো?
হ্যাঁ, তারপরে যে সবজি, পটল, লেবু,
সব অল্প অল্প আছে, ফ্রেশ করে খাবো আর কি, বুঝলো না?
পটল, লেবু, করলা, আর এই যে পেঁপে, ধনিয়া পাতা।
করলা, ধনিয়া পাতা,
কালকে আরো বাজার আসছে, দেখানো হয় নাই অনলাইনে, চাল ডাল থেকে না।
ওগুলো দেখো নাই?
সয়াবিন আনছি, হারপিক পাউডার, হারপিক, ভিমবার, এগুলো সব, আলু কালকে আনা হয়েছে সব অনলাইনে চাল ডাল থেকে।
হুম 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 হুম
ওগুলো দেখানো হয় নাই, ওগুলো আনা হয়েছে কালকে।
ঠিক আছে, এখন কি পাকাবা পরে?
না, রান্না শেষ, এগুলো গোছ গাছ করে গোসল করবো।
আচ্ছা ঠিক, আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে।
মৌসুমি মাছটা ভালোই লাগছে আমার, দেখছো? বড় বড় আছে।
হুম
তুমি যেভাবে চাইছিলে ওগুলি হয়েছে না, আর একটু বড় চেয়েছিলে। Another time, no problem.
হুম
গাছ কেমন ঠান্ডা লাগে দেখছো?
হুম।
গাছ
গাছ হলো পরিবেশ বান্ধব, অনেক উপকারী।
বট গাছগুলো বড় হবে, কিন্তু এগুলো কি এতটুকু জায়গায় থাকবে না, বড় বড় বড়, ঠিক না?
হ্যাঁ,
এগুলো একটু সিস্টেমেটিক করে দরকার। ওই বট গাছটাকে উল্টো উল্টো দেখো, ঠিক আছে, আমরা যাচ্ছি শ্যামলী। অনেকদিন পরে আপনাদের দেখালাম রিক্সা ওঠার পরিবেশটা আমাদের 6 নম্বর রোড থেকে। তবু অনেক কষ্ট করে আসলাম, বিশেষ জরুরি কাজে শ্যামলী যাচ্ছি।
পুরো আমাদের রোডটা কাটা।
ভালো থাকেন, আমাদের সাথে থাকেন। আমরা শ্যামলী চলে আসলাম। কইয়ে নাই নরু, নরু নাই, কোথায় যায় ছেলেটা বুঝি না।
না
বাতিটা সুইচটা দাও, কলিং দাও,
বাকি আছে।
খোলো।
কেমন কেমন আছে? মানা করলাম।
এইটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠছে তো, ভয়তে পাবে না?
এটা না, কেন ভয় পাবে? এর আগে
না, কোনো ভয় নেই।
এর আগে দাঁত ফালানো হয়েছে না,
এদিকে আসো, কাছে কাছে
হুম।
মুসা ভয় পায় না।
কাছে, এদিক থেকে, এই সাইড থেকে আসো।
তারপরে আদিয়াত বসবে,
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
তুলা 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 করছি, দেরি করো না।
তুলে রেডি করে রাখো, তুমি তুলাটা খুলে রেডি করে রাখো।
মুসাফের পরে বসবে আদিয়া, আদিয়াতের পরে সামার, সামার উপর আন্দার,
আচ্ছা,
আন্দার তো হয়ে গেছে।
তা আবার বসবে আন্দার।
আন্দার আইবে না, না আমার দাঁত, দাদা আমার দাঁত।
বিয়ে করতে আন্দার তো বড় হয় নাই।
কি সামি ফেলবা দাঁত?
হ্যাঁ, লাইন আছে।
হ্যাঁ, দাঁত নড়ে না, তাহলে আর কি করার।
কি করো এখন?
রেডি?
বিসমিল্লাহির রহমানির রহিম। কাম করে, কাম করে, কাছে আসো, কাছে আসো।
<laughs>
এই বাবা কি পারমিশন দিচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুলো, বাবা নামাজ পড়ে আসতেছে।
হ্যাঁ, এই ভিজিট দিচ্ছে তোমার কাছে?
হ্যাঁ দিছে।
আচ্ছা ঠিক আছে।
আদিয়াত,
এই যে আমার অ্যাসিস্ট্যান্ট না, ভিজিট দিতে হবে।
আবার জানে
এই আস্তে আস্তে, নড়ে দিছো না।
হ্যাঁ নড়ে। ইয়ে, দেখি দেখি দেখি,
এই যে দাঁত, এই যে দাঁত, এই যে দাঁত, এই যে দাঁত দেখেন।
ইয়ে, এই যে দাঁত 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 দাঁত, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আদে আদে যান, এটা ক্লোজ করে দেখাও।
মুসাব ডান। ইয়ে, দেখাইছি দেখাইছি
খুবই তাড়াতাড়ি হয়ে গেল।
দেখাইছো? আচ্ছা ঠিক আছে।
দেখাইছি, হ্যাঁ।
নানি দেখো, নানি দেখো, নানি আসো, দেখো দেখো, কাছে আসো, কাছে আসো।
আল্লাহ, এত তাড়াতাড়ি হয়ে গেল। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
MBBS doctor না। এই যে দাঁত।
হ্যাঁ,
বাবা দেখো, হ্যাঁ ঠিক আছে না?
কি মুসাব?
ওকে,
ওকে
এখন
পাঠাইছে।
লেস খাচ্ছ তুমি?
না,
বলে কত করে নিছে আমি তো জানি না, কত করে নিছে ওগুলা
কোনটা আদিয়াত, তুমি কি লেস খাচ্ছ?
তোমাদের জিজ্ঞেস করেন তাও কত করে নিছে?
মুসাব কি খাচ্ছ? আইসক্রিম। যে তোমার দাঁত পড়ছে, তুমি তো আইসক্রিম খাবা। এই যে মুসাব, দেখছেন আপনারা, দাঁত পড়ে গেছে।
আচ্ছা, তুমি আরেক রকম আনতা,
সামারা তুমি কি নিয়েছো লেস?
আছে মানে সাইডটা একটু ঘোলা।
দেখাও দেখাও।
আমি জানতাম ওরা কোনটা খাইছে।
আর তুমি যে তোমার কাছে আবার একদম
তাই তুমি জানতা?
এর আগে আমাকে বলছিল
সুবিধা নাই, সুবিধা নাই এটা।
আমি জানি, আমি
আমার একটু খাইতে তো
অনেকদিন পরে শ্যামলীর ছবি নিলাম না?
হ্যাঁ
আর তোমাকে তো চিনে, তোমার কথা লোকজন জিজ্ঞাসা করে।
করে।
হুম,
আচ্ছা, আরে আমার একটা ফোন দিলেই তো হইতো।
এই যে সাইমা, আমার বড় মেয়ে, কেমন আছো?
তোমাকে দেই, তোমাকে দিব।
অন্য একটা টেলিফোনে কথা বলতেছে।
ঠিক আছে,
কে দিছিল সামারু?
মৌসুমি, মৌসুমি, আপাকে বললাম যে দাঁত উঠলো, আর মুসাব তো বললো যে দাদি খাওয়াবে মিষ্টি,
দেখো মুসাম্মা তো দুইটা পাচ্ছে, আমি চারটা।
আর আপা বলতেছে মিষ্টি খাওয়াবেন কবে? তা আপাকে মিষ্টি খাওয়াইতে হয়তো।
ইনশাআল্লাহ।
ওকে,
ওই যে মুসাফের ওটা পছন্দ, বুঝছো? খাও। এইটা না না না, এটা টেস্ট দেখো, ওখানে যেন না লাগে, যে দাঁত ওই অন্যদিক দেখা হয় তাহলে রক্ত বেরোয় বাবা। ঠিক আছে,
যেখানে দাঁত পড়ছে না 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 ওইখানে লাগায় না। হ্যাঁ,
ওখানে লাগে না।
আজান দিছে, নামাজটা পড়েছে।
সাইমা,
চা আনবো এখন?
এই কার জন্য দাঁত পালিয়েছি? হ্যাঁ, ও টাকা কো, ভিজিট কোথায়?
বলে একটু চিপস খাওয়াইলাম।
আচ্ছা ঠিক আছে, চিপস খাওয়াইছ।
কেন তোমার চা খাওয়াইছে না?
ওকে সাইমা, তুমি তো দিলা না।
এই আল্লাহ হাফেজ। তুমি তাড়াতাড়ি কি করবো, তোমাদের আবার রাস্তা কাটা না, সাবধানে যাইও।
হ্যাঁ, রাস্তাঘাটে চলে যেতে হবে। ওকে মা, ভালো থাকো। হ্যাঁ, ওকে, অনেকদিন পর রাস্তা খারাপ এই জন্য।
আচ্ছা, অনেকদিন পর আসলাম আবার। হ্যাঁ হ্যাঁ, আইসো পরশু দিন আইসো আবার।
ওকে, আল্লাহ হাফেজ। ওইটা যার যার নাম্বার আছে না, অ্যাকাউন্ট নাম্বার, তারটা দিয়ে আমি কার্ড দিয়ে দিবনি একটা, ঠিক আছে? আর গেটে থাকো। আল্লাহ হাফেজ। হ্যাঁ, ওকে, যাও যাও যাও।
আমরা শ্যামলী থেকে বাসায় চলে আসলাম। দেখতে পারলেন আমার নাতি আমাকে ফোন করছে, না না তাড়াতাড়ি আসো, আমার দাঁত নড়তেছে, দাঁতটা ফেলে দিতে হবে। দাঁত নড়ার ফেলার পিছনে একটা কারণ আছে। দাঁত ফেললেই সবাইকে আইসক্রিম খেতে হবে, কথা বলছেন, দেখতে পাচ্ছেন। তবে যে যার দাঁত পড়ছে সে খাবে, আর কেউ খাবে না। তার মানে তাদের ঠান্ডা লাগছে, জ্বর ঠান্ডা, কাজে তারা চিপস খেলেও দেখতে পারলো। ঠিক আছে, ভালো থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আমাদের জন্য দোয়া করবেন, আমার নাতি নাতনিদের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আল্লাহ হাফেজ।